নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দক্ষিণ পূর্ব রেলের শিয়ালদা শাখার মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, যেমন শিয়ালদা থেকে কৃষ্ণনগর এবং শিয়ালদা থেকে বনগাঁর এসি লোকাল চালু এবং শিয়ালদা থেকে হাওড়ার মেট্রো চালু। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো শিয়ালদা থেকে হাওড়ার মেট্রোর ভিডিও, যেটা গঙ্গার নিচ দিয়ে যাবে। আগে শিয়ালদা থেকে হাওড়া বাসে বা ট্যাক্সিতে যেতে যেটা ছিল খরচবহুল, কষ্টসাধ্য, সময়সাধ্য, এখন সেসব অতীত। এখন খুব সহজেই আরামে পৌঁছে যান শিয়ালদা থেকে হাওড়া। এই ছোট্ট জার্নি জনজীবনে ব্যাপক পরিবর্তন এনে দিয়েছে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। কৃষ্ণনগর থেকে 4:20-র শিয়ালদা লোকাল ধরে নামলাম শিয়ালদাতে 6:50-এ। শিয়ালদা স্টেশন থেকে মেট্রো ধরে এখন যাব হাওড়া। শিয়ালদা সাউথ এবং শিয়ালদা মেন এর ঠিক মাঝামাঝি আছে মেট্রো। স্টেশনের ভিতরে যেমন একটা এন্ট্রান্স আছে মেট্রোর, ঠিক তেমনি স্টেশনের বাইরেও একটা এন্ট্রান্স আছে। আপনি যদি অন্য কোনো ট্রেন থেকে শিয়ালদা স্টেশনে নেমে যদি মেট্রো ধরার চেষ্টা করেন, তাহলে আপনাকে বাইরে যাওয়ার প্রয়োজন নেই। মেট্রো রেলের টিকিট ওপরে নেই, এক ধাপ নিচে নেমে আপনাকে টিকিট কাটতে হবে কাউন্টার থেকে। টিকিট কাউন্টার থেকে হাওড়া টিকিট কাটলাম, নিল 20 টাকা। এই হচ্ছে ফেয়ার চার্ট। টিকিটের মূল্য 20 টাকা মাত্র। টিকিট কাটার পরে আর একটা ধাপ নিচে নামতে হবে হাওড়ার দিকে যাওয়ার জন্য ট্রেন ধরতে। ট্রেনে ওঠার সময় বেশ ভালোই ভিড় ছিল। ট্রেনের টাইম টেবিল পেয়ে যাবেন আমার kolkata metro অ্যাপসে। গুগল প্লে স্টোর থেকে আমার kolkata metro অ্যাপস ডাউনলোড করে নিন এবং সেখানে টাইম টেবিল পেয়ে যাবেন, টিকিটও কাটতে পারবেন। শিয়ালদা থেকে এই ট্রেনটি যাবে হাওড়া ময়দান পর্যন্ত। হাওড়া স্টেশনের পরের স্টেশন হলো হাওড়া ময়দান। শিয়ালদার পরের স্টেশন হলো এসপ্লানেড, তারপর মহাকরণ, তারপর হাওড়া স্টেশন, তারপর হাওড়া ময়দান। মহাকরণ স্টেশনের পরে এই ট্রেনটি যাবে গঙ্গার নিচ দিয়ে, যদিও আপনি যাত্রাপথে এটা বুঝতে পারবেন না। ট্রেনে ওঠার সময় এবং নামার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং দরজায় কখনো হেলান দিয়ে দাঁড়াবেন না। এটা হলো গ্রিন লাইন মেট্রো, শিয়ালদা থেকে হাওড়া।
Doors will open on both sides. Please mind the gap between the Train at the platform.
কিছুদিন আগে প্রধানমন্ত্রীর হাতে উদ্বোধন হওয়া এই ট্রেনে 8ই সেপ্টেম্বর 2025 একদিনে প্যাসেঞ্জার হয়েছে 8 লাখ। পুজোর মরশুমে ভিড় অত্যধিক বেশি। kolkata ইস্ট ওয়েস্ট মেট্রোতে শিয়ালদহ থেকে হাওড়া মাত্র সময় লাগে 11 মিনিট। টিকিটের মূল্য 20 টাকা। ট্রেনগুলোতে বেশ ভিড় হয়। প্যাসেঞ্জারদেরকে বিভিন্ন বিষয়ে সতর্ক করা হয়েছে। একটি নাম্বার দেওয়া হয়েছে যাতে প্যাসেঞ্জাররা কোনো অসুবিধায় পড়লে ফোন করতে পারেন। হাওড়া স্টেশনে নামলাম, মাত্র 11.5 মিনিট 12 মিনিটের জার্নি। আর হাওড়া স্টেশনের পরেও আর একটা স্টেশন আছে, হাওড়া ময়দান। হাওড়া স্টেশনেও মেট্রোর যে এন্ট্রান্স সেটা আছে 15 নম্বর স্টেশনের পরে। সামনেই 1 থেকে 15 নম্বর স্টেশনের দিক নির্দেশ করা আছে, এখান দিয়ে যেতে হবে। তাহলে বন্ধুরা, শিয়ালদা থেকে যদি এবার হাওড়া যেতে চান বা হাওড়া থেকে শিয়ালদা আসতে চান, তাহলে অবশ্যই kolkata মেট্রোকে ব্যবহার করবেন, বাসও নয় ট্যাক্সিও নয়। বন্ধুরা, এর পরের ভিডিও আসছে হাওড়া থেকে জগদলপুরের ট্রেন জার্নি, অবশ্যই দেখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই ভ্রমণে থাকুন।